এই যে কালকে মাম্মাম নেড়ু হয়ে যাবে, আজকে মাম্মামের চুলে তেল দেওয়া হচ্ছে। দেখুন মাম্মামের চুল কত বড় বড় হয়ে গেছে। কালকে মাম্মাম নেড়ু নেড়ু হয়ে যাবে। কালকে মাম্মাম নেড়ু নেড়ু হয়ে যাবে, তাই আজকে মাম্মামের চুলের বা মাম্মামের চুলগুলো আজকে ভালো করে দেখে নিন। দাও। মামামের চুল আছে, ভালো করে দেখে নিন। দেখি দেখি, হোক বল, হোক বল। এইদিকে নাও, বসে পড়ো। নাও। আহ, এই নাও। আহ। দেখি দেখি। হয়ে গেছে, ওর হয়ে গেছে। এই যে, এই যে, এই যে। চুলটা রেডি। ওই।
এ।
এত দুষ্টু হয়েছে আমার বাচ্চাটা, এত দুষ্টু হয়েছে, নিজে নিজে চুল, নাও, নাও। আঁচড়াও, চুল আঁচড়াও। এই দেখো, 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 এই যে চুল আঁচড়াতে দিচ্ছে না। ও, সব ফেলে দিল, ফেলে দিল।
ওলি বাবালি।
লেগে যাবে, ওটা লেগে যাবে, দুম হয়ে যাবে, দুম।
দুম। দেখো, দেখো, মুখটা দেখো খালি। দেখ, তাকা।